অনেক বছর আগের কথা। এক অন্ধকার ঘেরা জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট গ্রাম। সেখানে বাস করত সাত ভাই ও তাদের একমাত্র বোন নূরজাহান। ভাইয়েরা ছিল কঠোর পরিশ্রমী, আর নূরজাহান ছিল দয়ালু, সরল ও নামাজি মেয়ে। একদিন হঠাৎ করেই নূরজাহান নিখোঁজ হয়ে যায়। চারদিকে খোঁজ করেও তার কোনো সন্ধান মেলে না। 3 দিন পর বড় ভাই সলেমান এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। একটি বিশাল হাঁড়ির ভিতরে নূরজাহানের মুখ ভয়ে কাঁপছে আর বলছে, ভাইয়া, আমাকে বাঁচাও, আগুন আসছে, সে আসছে। ভোর হতেই সাত ভাই মিলে জঙ্গলে যায়। এক অদ্ভুত গাছের নিচে তারা খুঁজে পায় সেই হাঁড়ি। আশেপাশে পড়ে আছে পোড়া হাড়গোড়, আর সেই হাঁড়ির ভিতরে নূরজাহানের মুখ। আগুনের শিখা তাকে ঘিরে আছে। পাশে বসে আছে এক রহস্যময় নারী, কালো কাপড়ে ঢাকা, ঠোঁটে অদ্ভুত হাসি। সে হঠাৎ বলে ওঠে, তোমরা সাত ভাই, সাত পাপের কর্তা। এখন তোমাদের শাস্তির সময়। ভয়ে সবাই স্তব্ধ। সেই নারী জানায় সে একজন জিন। যারা নিজের পাপ ঢেকে রাখে তাদের উপর নেমে আসে সে। এক এক করে ভাইয়েরা অজ্ঞান হয়ে পড়ে। শুধু ছোট ভাই রিফাত বেঁচে যায়। সে ছুটে যায় গ্রামের পুরনো মসজিদে, যেখানে থাকেন এক বৃদ্ধ অন্ধ মাওলানা। মাওলানা বলেন, ওই নারী একজন জিন, পাপীদের আত্মা নিয়ে খেলে সে, কিন্তু আল্লাহর কালামই পারে তাকে রুখতে। ফিরে যাও, কুরআনের তিলাওয়াত করো। রিফাত ফিরে এসে হাঁড়ির সামনে বসে কুরআনের তিলাওয়াত শুরু করে। আশেপাশের গাছপালা কাঁপতে থাকে, আগুন নিভে যায়। সেই জিন চিৎকার করে অদৃশ্য হয়ে যায়। হাঁড়ি ফেটে যায়। বেরিয়ে আসে রক্তাক্ত, কাঁদতে থাকা নূরজাহান। ভাইয়েরা বেঁচে যায়, কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, জিনটি কীভাবে জানত তাদের সাতটি পাপের কথা, যা কেউ কখনো জানত না? শেষ বার্তা: পাপ লুকানো যায়, কিন্তু জিনেরা জানে। আর যখন তারা ফিরে আসে, ইমানই তোমার একমাত্র ঢাল।